বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব, অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে সাহসী সিদ্ধান্ত মুসলিম অন্যতম শক্তিধর দেশ জর্ডানের। এরপর জানাবো ইউক্রেনের পোক্রোভস্ক দখলে রাশিয়ার লক্ষাধিক সেনা মোতায়েন। এদিকে কপাল পড়েছে মুসলিম নির্যাতনকারী মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর। এইবার নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে, সাবেক প্রধানমন্ত্রী বেনেটের ঘোষণা, মৃত্যু অনিবার্য এই বড় শয়তানের। এরপর জানাবো চীন থেকে J-10C যুদ্ধবিমান কিনছে ইরান। এবং সর্বশেষ জানিয়ে দেব গাজায় বন্দি মুক্তির দাবিতে তেল আবিবে ইসরায়েলিদের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে আরেক মুসলিম শক্তিধর দেশ সাহসী পদক্ষেপ শুরু করেছে। বিস্তারিত জানলে আপনিও অবাক হয়ে যাবেন। ইনশাল্লাহ অচিরেই কাশ্মীর এবং ফিলিস্তিন স্বাধীন হবে। আর ফিলিস্তিন স্বাধীনতার পক্ষে ইরান যে পরিমাণে ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে তাতে আজীবন মুসলিমদের শিরোমণি হয়ে থাকবে ইরান। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। অবশেষে ইসরায়েলের বিরুদ্ধে সাহসী সিদ্ধান্ত জর্ডানের। যুব বাস্কেটবল বিশ্বকাপে ইসরায়েলের সঙ্গে খেলতে অস্বীকৃতি জানিয়েছে জর্ডান। কয়েক সপ্তাহ ধরে জল্পনা কল্পনার পর জর্ডানের জাতীয় বাস্কেটবল দল আন্তর্জাতিক বাস্কেটবল ফেডারেশন FIBA কে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, জর্ডান আজ 2025 সালের অনূর্ধ্ব-19 বাস্কেটবল বিশ্বকাপে ইসরায়েলের বিরুদ্ধে খেলতে কোনো দল মাঠে নামবে না। যদি এটা করা হয় তবে ইসরায়েল স্বয়ংক্রিয়ভাবে জর্ডানের বিরুদ্ধে 20-0 টেকনিক্যাল জয় পাবে। গত রাতে ইসরায়েল সুইজারল্যান্ডকে 102-77 ব্যবধানে পরাজিত করে। অন্যদিকে জর্ডান ডোমিনিকান রিপাবলিকের কাছে হেরে গেছে। ইসরায়েল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান অমোস ফিশম্যান বলেন, বাস্কেটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জর্ডান দলের সিদ্ধান্তে আমি দুঃখিত। আমি আশা করেছিলাম জর্ডানিরা খেলতে আসবে। আমি বিশ্বাস করি খেলাধুলা জনগণ এবং সংস্কৃতির মধ্যে একটি সেতু, রাজনৈতিক ক্ষেত্র নয়। ইরান ইসরায়েলি হামলায় জর্ডানের আকাশপথ ব্যবহার করেছে বলে অভিযোগ ওঠে। অন্যদিকে ইরানের ছোড়া মিসাইল ও ড্রোন ইসরায়েলে পৌঁছার আগেই ভূপাতিত করে জর্ডান সেনাবাহিনী। এ নিয়ে মুসলিম বিশ্ব ক্ষুব্ধ হয়। ইউক্রেনের পোক্রোভস্ক দখলে রাশিয়ার লক্ষাধিক সেনা মোতায়েন। ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পোক্রোভস্ক দখলে 1,10,000 সেনা মোতায়েন করেছে রাশিয়া। শুক্রবার ইউক্রেনীয় সামরিক বাহিনীর প্রধান আলেকজান্দ্র সিরস্কি এ দাবি তোলেন। তিনি বলেন, বর্তমানে ১,২০০ কিলোমিটার দীর্ঘ ফ্রন্টলাইনের সবচেয়ে উত্তপ্ত রণক্ষেত্র হল পোক্রোভস্ক অঞ্চল। রাশিয়া প্রায় এক বছর ধরে পোক্রোভস্ক দখলে একের পর এক হামলা চালিয়ে গেলেও সেখানটি ঘাঁটিগুলো এখনও দখল করতে পারেনি। যুদ্ধের শুরু থেকেই মস্কোর কাছে কৌশলগত গুরুত্বপূর্ণ টার্গেট ছিল পোক্রোভস্ক। প্রায় এক বছর ধরে অঞ্চলটি দখলের চেষ্টা করছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে সেনাবাহিনী ও পর্যাপ্ত অস্ত্র থাকা সত্ত্বেও পোক্রোভস্ক দখলে ব্যর্থ হয়েছে তিনি। পাল্টাপাল্টি হামলায় অব্যাহত রয়েছে অন্যান্য ফ্রন্টেও। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় ওডেসা শহরে রাশিয়ার ড্রোন হামলায় মৃত্যু হয়েছে অন্তত দুজনের। এদিকে রাশিয়া অধিকৃত ক্রাইমিয়াতে রুশ সামরিক ঘাঁটিতে হামলায় ৩টি হেলিকপ্টার ধ্বংসের দাবি করেছে কিয়েভ। নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে, সাবেক প্রধানমন্ত্রী বেনেটের ঘোষণা। নেতানিয়াহুকে অবশ্যই ক্ষমতা ছাড়তে হবে বলে জানিয়েছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। ইসরায়েলের চ্যানেল ১২কে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন বেনেট। খবর আল জাজিরার। শনিবার সম্প্রচারিত সাক্ষাৎকারে বেনেট বলেন, নেতানিয়াহুর ২০ বছর ধরে ক্ষমতায় থাকা অতিরিক্ত এবং তা মোটেও ভালো কথা নয়। সাক্ষাৎকারে বেনেট আরও বলেন, ইসরায়েলি সমাজের বিভাজনের জন্য তার উপর দায় বর্তায়। নেতানিয়াহুর অধীনে ইসরায়েলের অভ্যন্তরে ক্রমবর্ধমান ফাটল সম্পর্কে একথা বলেন বেনেট। তিনি বলেন, নেতানিয়াহুর একটি শক্তিশালী সমর্থক গোষ্ঠী রয়েছে, কিন্তু কট্টর বিরোধীরাও আছেন যারা তার পদত্যাগ দাবি করেছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ পরিচালনার বিষয়টি নিয়ে এই বিভাজন তৈরি হয়েছে। নেতানিয়াহুকে অবশ্যই চলে যেতে হবে বলেন সাবেক প্রধানমন্ত্রী। চীন থেকে J-10C যুদ্ধবিমান কিনছে ইরান। বিমান বাহিনীকে শক্তিশালী করতে চীন থেকে চেংডু J-10C যুদ্ধবিমান কেনার কথা ভাবছে ইরান। এরই মধ্যে চীনা কর্মকর্তাদের সাথে আলোচনা জোরদার করেছে দেশটি। মস্কো টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ১২ দিনের সংঘাতে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইসরায়েলকে বিপর্যস্ত করলেও ইরানের বিমান বাহিনীর দুর্বলতার বিষয়টি প্রকটভাবে ধরা পড়েছে। সেই দুর্বলতা কাটাতে অত্যাধুনিক যুদ্ধবিমান কেনার কথা ভাবছে তেহরান। মস্কো টাইমসের প্রতিবেদনের মতে, ইরান আগেই রাশিয়ার Su-35 যুদ্ধবিমান কিনতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত রুশ যুদ্ধবিমান ক্রয়ের সিদ্ধান্ত বাতিল করেছে তেহরান। তার বদলে চীনের চেংডু J-10C যুদ্ধবিমান কেনায় আগ্রহ দেখাচ্ছে। সংবাদ মাধ্যমটির মতে, ইরান চেংডু J-10C multirole যুদ্ধবিমান কেনার বিষয়ে চীনের সাথে আলোচনা জোরদার করেছে। জানা গেছে, তেহরান যত তাড়াতাড়ি সম্ভব নিজের বিমান বাহিনীকে আধুনিকীকরণ করতে চায়। চীনা এই যুদ্ধবিমানগুলো রাশিয়ার Su-35 যুদ্ধবিমানগুলোর চেয়ে সাশ্রয়ী এবং কম মূল্যের। ইরান প্রায় ২ দশক ধরে J-10C ক্রয়ে আগ্রহ দেখিয়ে আসছে। ২০১৫ সালে এই মডেলের ১৫০টি বিমান কেনার চুক্তি প্রস্তুত শুরু হয়েছিল, কিন্তু চুক্তিটি স্থগিত হয়ে যায়, কারণ বেইজিং বৈদেশিক মুদ্রায় লেনদেনের উপর জোর দিয়েছিল। অন্যদিকে মুদ্রার ঘাটতির মুখোমুখি তেহরান তেল ও গ্যাসের বিনিময়ে অর্থ প্রদানের প্রস্তাব করে। ইরানের উপর জাতিসংঘের অস্ত্র নিষেধাজ্ঞাও ছিল আরেক সমস্যা। ২০২০ সালে এই বিধিনিষেধগুলো প্রত্যাহার করা হলে ফের আলোচনা শুরু হয়। তবে আলোচনায় বিমান সংখ্যা ১৫০টি থেকে 35টিতে নামিয়ে আনা হয়, কিন্তু সেবারও অর্থ প্রদানের শর্তাবলীতে একমত হতে ব্যর্থ হয় উভয় পক্ষ। গত কয়েকদিনে পরিস্থিতি আমূল বদলে গেছে। গত বুধবার 24 জুন যুক্তরাষ্ট্র চীনকে ইরান থেকে আনুষ্ঠানিকভাবে তেল কেনার অনুমতি দেয়, যার ফলে চুক্তিটি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এছাড়া যুক্তরাষ্ট্র ও চীন চলতি সপ্তাহে নতুন একটি বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। গাজায় বন্দি মুক্তির দাবিতে তেল আবিবে ইসরায়েলের বিক্ষোভ। 3 সপ্তাহ পর প্রথমবারের মতো শনিবার রাতে হাজার হাজার ইসরায়েলি তেল আবিবের হোস্টেজ স্কোয়ার ও বেনিং রোডে জড়ো হন। তারা বন্দি মুক্তির চুক্তি সমর্থনে এবং যুদ্ধ ব্যবস্থাপনায় নেতানিয়াহু সরকারের নীতির বিরুদ্ধে সাপ্তাহিক বিক্ষোভ পুনরায় শুরু করে। সম্প্রতি আলোচনা হচ্ছে যে জেরুজালেম ও ওয়াশিংটন আগামী কয়েক সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধ শেষ করার একটি চুক্তি করতে চাইছে, যার মাধ্যমে বাকি 50 জন বন্দীকে ফিরিয়ে আনা সম্ভব হবে। তবে এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত জানায়নি নেতানিয়াহু প্রশাসন। এর আগে স্থানীয় সময় শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি মনে করেন আগামী সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি হতে পারে। জানুয়ারি থেকে মার্চে অস্থায়ী যুদ্ধবিরতির জেরে হামাসের বন্দিদশা থেকে মুক্ত 5 ইসরায়েলি সেনার মধ্যে একজন লিরি আলবাগ হোস্টেজ স্কোয়ারে প্রায় 2000 মানুষের সামনে এক আবেগঘন বক্তব্য দেন। তিনি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ইরানের বিরুদ্ধে নেওয়া সাহসী সিদ্ধান্ত এর মতোই দৃঢ়ভাবে যুদ্ধবিরতি চুক্তি করতে এবং গাজায় আটক বাকি 50 জন বন্দীকে ফিরিয়ে আনার আহ্বান জানান। আলবাগ বলেন, গত 2 সপ্তাহের সব শিরোনাম ছিল ইরান নিয়ে। আমার ভাই বোনদের বন্দীদের বিষয়টি পেছনে ঠেলে দেওয়া হয়েছে। এ সময় তিনি ইসরায়েল ও ইরানের মধ্যে 12 দিনের যুদ্ধের কথা উল্লেখ করেন।